হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। জামদানি শাড়ি দেখাবো, মুসলিন কাপড়ের উপর জামদানি শাড়ি দেখাবো। খুবই সুন্দর শাড়িগুলো। সেম শাড়ি কিন্তু প্রায় বারো থেকে তেরোটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আশা করি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে পনেরোশো থেকে দুই হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। খুবই সুন্দর শাড়ি, আঁচলটা দেখেন একদম জরি দিয়ে সুতো দিয়ে কাজ করা। শাড়িটা কিন্তু একেবারে ডিফারেন্ট, গোল্ডেনের সাথে মেরুন কালার কম্বিনেশন, খুবই চমৎকার একটা শাড়ি। এটা আছে ব্লুর সাথে লেমন কালার, এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি, অল ওভার ভিতরে কাজ আছে। ভিতরে পাটটা দেখেন, প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনলি মাত্র এক হাজার টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ল্যাভেন্ডার কালার শাড়িটা দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু খুব সুন্দর সুতো দিয়ে বুনট করা। অনেকে মনে করতে পারেন যে ছাপা কিংবা প্রিন্ট করা, এমবস করা এরকম কিছুই না, এগুলো কিন্তু সুতো দিয়ে খুব সুন্দর বুনট করা হয়। এই ব্যাক পার্টটা দেখিয়ে দিবে, এই যে খুব সুন্দর একদম ফিনিশিং দেওয়া। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। যে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর এক কালার, কাপড়টা একেবারে সফট। এটা আছে ডিপ ল্যাভেন্ডার কালার, এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমি। ভিতরের পাটটা দেখেন, এই থেকে জেড পর্যন্ত শাড়িগুলো কাজ করা থাকবে। এই যে সম্পূর্ণ শাড়িতে কাজ আছে। হ্যাঁ, প্রতিটা শাড়ির সাথে সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে অফ হোয়াইটের সাথে রেড কালার কম্বিনেশন, এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি। প্রাইস থাকবে অফার প্রাইস। এই যে এই কালারটা দেখেন খুবই দারুণ, অলিভ কালার সাথে ব্লু কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকার শাড়িগুলো। অফারের সাথে রেড কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আপনারা কিন্তু অবশ্যই আমাদের Facebook পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুবই চমৎকার। স্থান পরিবর্তন হলে এই শাড়ি দুই হাজার পঁচিশশো টাকাও সেল হয়ে থাকে। আমরা কিন্তু একেবারে হোলসেল প্রাইসে সেল করে থাকি। প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইস, অনলি মাত্র এক হাজার টাকা। ব্ল্যাকের সাথে অফ হোয়াইট কালার কম্বিনেশন খুব সুন্দর। এই যে এই শাড়িটা দেখেন খুবই দারুণ একটা শাড়ি, গোল্ডেনের সাথে রেড কালার। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আপনারা কিন্তু গিফটের জন্য চাইলে এই শাড়িগুলো নিয়ে গিফট করতে পারেন। খুবই সুন্দর, অল্প দামের ভিতর খুবই সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে মাত্র এক হাজার টাকা। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিও কিন্তু সাবস্ক্রাইব করবেন, Facebook পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। গোল্ডেনের সাথে অফ হোয়াইট কালার, খুবই দারুণ একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে সম্পূর্ণ বডি। প্রাইস থাকবে খুবই রিজনেবল, অনলি মাত্র এক হাজার টাকা।
আমাদের শপের অ্যাড্রেসটি হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা এই ধরনের শাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় তেইশ নম্বর দোকান। তেইশ নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। Annami Sharee বললেই আপনাকে কাউকে বললেই কিন্তু দেখিয়ে দিব। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো হলুদের সাথে রেড কালার কম্বিনেশন, দুই পাশে পাটটা কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকার। সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই ব্লাউজ পিসটা কিন্তু রেড কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।